সমাজ আমাদের সাথে আছে সমাজ আমাদের সঙ্গে আছে ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব দু বছর আগে কর্মী সমাজ বলুন জনজাতি বলুন সমাজ বলুন কুম্ভকার স্বর্ণকার বলুন সম সবাইকে বলেছে আপনারা সমাজ থেকে উঠে এসেছেন সমাজের রীতিনীতি কালচার সমাজের অধিকার মর্যাদায় সবাই যেতে পারেন আমাদের কোনো অনুমতিও লাগবে না বাধাও নেই স্ট্যান্ড কো ক্লিয়ার আমি যেটা আমাদের ইন্টারনাল মিটিংয়ে আবেদন করেছি যে আপনাদের অনেক লড়াইয়ের পরে অটল বিহারী বাজপেয়ী বিশ্বনাথ প্রতাপ সিং লড়াইয়ের পরে মন্ডল কমিশনের মাধ্যমে আপনারা ওবিসির মর্যাদা পেয়েছিলেন আপনাদের ওবিসির মর্যাদা মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছে তার বিরুদ্ধে আগে লড়াই করুন আর এই সম্প্রতি যে জটিলতা এর জন্য দায়িত্ব বিজেপি নয় মমতা ব্যানার্জি অজিতবাবুকে আমি অনুরোধ করেছি যে পঞ্চায়েত নির্বাচন বলুন লোকসভায় প্রার্থীদা বলুন ভোট কেটে দুর্নীতিগ্রস্ত এবং সন্দেশখালিতে মা বোনেদের শারীরিকভাবে নির্যাতনকারী তৃণমূলকে কোনো সুবিধা করবেন না আপনারা বরঞ্চ প্রথম লড়াই করুন ও মর্যাদা ছিনিয়ে নিলে কেন মমতা ব্যানার্জি জবাব দাও আপনারা মমতা ব্যানার্জিকে বলুন জাস্টিফিকেশনের রিপোর্ট কেন্দ্র চাওয়ার পরে কেন পাঠানো হয়নি জাস্টিফিকেশনের রিপোর্ট যদি পাঠানোর পরে সেটা নিয়ে আমরা যদি কোনোরকম বাধা সৃষ্টি করি তখন আপনারা আমাদের নেতা মন্ত্রী বিধায়ক সাংসদ আমাদের প্রশ্ন করবেন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা দরকার হলে ভারত সরকারের কাছে বিষয়টা উত্থাপন করব। কিন্তু আপনারা এখন যেটা করছেন আমার মনে হয়েছে দুর্নীতিগ্রস্ত অত্যাচারী উর্মি সমাজ জনজাতি পিছিয়ে পড়া সমাজ দলিত এদেরকে বঞ্চিত করা বেকার কৃষক নারী সমাজকে অবহেলিত করা তৃণমূল কংগ্রেসের সুবিধা হয়ে যাচ্ছে কিন্তু আমরা খুব খুশি যে মাহাতো কুর্ম সমাজে পুরুলিয়ার সব নেতারা আজকে আমাদের বাছাই করা এক হাজার জনের সভা ছিল সেখানে হয়েছে আমাদের ওবিসি মোর্চার সভাপতি বিরিঞ্চি ভাইকে আমরা দায়িত্ব দিয়েছি একটা প্রকাশ্য কনভেনশন তিনি করবেন সেখানে আমরা কেন্দ্রীয় সরকার বা আমাদের স্ট্যান্ড পয়েন্ট বলব এবং কিভাবে কুর্মী সমাজের সাংবিধানিক অধিকারকে মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছে একটাও মাহাত কমিউনিটির লোককে গত পাঁচ বছরে ও সংরক্ষণে চাকরি দেয়নি তার উদাহরণ তথ্য আমরা পুরুলিয়ার জনগণ এবং কুর্মী সমাজের কাছে তুলে ধরব

সারদাতে রোজভ্যালিতে অভিযুক্ত হওয়া সত্ত্বেও মমতা ব্যানার্জীকে টাচ করেনি মনমোহ সিংয়ের সরকার মোদী হ্যায় তো মুমকিন হ্যায় মোদিজি ছিলেন বলে আজকে রেশন শিক্ষা খাদ্য সব দপ্তর জেলের ভিতর এটা না থাকলে আজ কংগ্রেসকে ঘোলো নিয়ে না পাবে এবং মানুষ জানে এগারো আপনার এটা কারোর অভিযোগ হয় নি ক্যাডার করেছেন তাই বদলি হয়েছে যেমন পুরুলিয়ার মাননীয় এসপি তিনিও প্রত্যাহার হতে বাধ্য কারণ তিনি তাকে এর আগে শরণণ হয়েছিল 2016 এবং 19 দুবার রাজীব কুমারকে শরণর পরেও যদি দ্বিতীয়বার নিয়োগ করেন স্বাভাবিকভাবে দেশের ইলেকশন কমিশন একটি স্বয়ং সাক্ষী সাংবিধানিক সংস্থা তারা নিয়ম মেনে চল সেই নিয়মটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে এসে কিসির মতো হয়ে যাবে এটা ভাবার কোনো কারণ নেই তাই নিয়মের বেড়া জালে যাওয়ার হচ্ছে আমরা তো এখনও অভিযোগ শুরু করিনি এবারে আমরা অভিযোগ শুরু করব যে সমস্ত চটি চাটা পুলিশ অফিসার আছেন এবং যে বিডিওরা পঞ্চায়েতে বাড়তি ব্যানার ছাপিয়ে লুটের কাজে সাহায্য করেছেন তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ দেওয়া শুরু করব আমরা সেটা এখনও শুরু করিনি এখন যা হচ্ছে এটা নন ভায়োলেশন করার জন্য ইলেকশন কমিশন সোমোটো করছে কে বলেছে আতঙ্ক নিয়ে এক যুবক এর আত্মহত্যা নেতাজি নগরে তৃণমূলের প্রতিনিধি দল গেছে কি বলবেন এটা এটা তৃণমূল কংগ্রেসের রাজনীতি ছাড়া কিছু নয় আসল কারণ না জেনে মন্তব্য করব না মৃত্যু দুঃখজনক এর সঙ্গে যেটা বলছেন তার কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না তৃণমূল কংগ্রেস এই লোকসভা ভোটে ব্যাপকভাবে হারবে সেই কারণে তারা যা যে কোনো খড়কুটো ধরেও বাঁচতে চাইছে এর সঙ্গে কোনো এর সম্পর্ক নেই এটা আমি আগামী ষোলো থেকে একুশ কংগ্রেসের অপোজিশন লিডার আর বিজেপির অপোজিশন অপোজিশন লিডার তার ভূমিকা মানুষ তিনটে দলের দেখছে মানুষই বিচার করে দেবে